আমার মেয়ে আফসানা, এই সবাই নখগুলো একটু দেখেন। তার এই তিন মাস বর্তমানে বয়স তিন মাস। আমি কিছুদিন বাসে ছিলাম না। নখগুলোর একটু অবস্থা দেখেন সবাই, একটু নখগুলোর অবস্থা দেখেন মেয়ের, আমার মেয়ের নখগুলোর অবস্থা দেখেন সবাই। অবস্থাটা অবস্থাটা একটু ভালো করে দেখেন। এই এই নখ কোনো বড় মানুষের আছে এত বড় নখ? তার মুখটা একটু দেখেন। এই হচ্ছে আমার মেয়ে। এই দেখি তোমার বাম হাতের নখগুলো আম্মা, দেখি বাম হাতের নখগুলো দেখি, দেখি একটু বাম হাতের নখগুলো একটু দেখি। এই দেখেন নখ, ও আল্লাহ, বাম হাতের নখ আছে খারাপ না। এই বড় নখগুলো, এই সরি ওটা হচ্ছে ডান হাত, আর বাম হাতের নখগুলো দেখেন একটু। এই বাম হাতের নখ তো আপনাদের দেখালাম। এই হাত খায় না, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, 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 একটু হাসো, হাসো, হাসো। এই দেখো, এই দেখো, হাসো, হাসো। দেখছেন হাসতে বললে হাসে। একটা বুদ্ধি, তিন মাস মাত্র বয়স কিন্তু। ওই দেখেন হাসতে বললে হাসে। হাসে আম্মা, একটু সবাই দেখো। নখ কাটবো আম্মা না। এ কি আম্মা, নখ এত বড় কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কথা বলে দেখেন, কথা বলো একটু, কথা বলো। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ কথা বলো কিন্তু, বলো একটু কথা বলো আম্মা, সবাই একটু দেখো, কথা বলো। এ কি এ, হায় হায়, এত বুদ্ধি আল্লাহ। সে ঘুমালে তার নখ কেটে দেবো আজকে। আর কি দিয়ে নখ কাটলে ভালো হয় আপনারা বলেন। হ্যাঁ হ্যাঁ, কথা বলো একটু, কথা বলো। হ্যাঁ হ্যাঁ, দেখি তো, এসে কথা বলি না আমরা, এই জন্য সে কথা বলার লোক হয় না। মানে কথা বলার লোক হয় না বলছি, ওই যে কোলে কো ডাকো, কথা বলো না, আবার কোলে রেখে দুটো আম্মা
মামনি, ও মামনি, মামনি,
ও মোবাইল দিক তাকাবে।
ও মোবাইলের দিকে তাকাইলে হাসি ও।